আমাদের সাথে আলোচনা করেছিল কিন্তু সরকার যেটা পাঠ করলো যেটা আলোচনার বিষয়বস্তু ছিল সেটার মধ্যে আমরা কোনো মিল পাইলাম না তারপরও আমরা দেশের বৃহত্তর স্বার্থে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম কিন্তু আমরা সেখানে আমাদের আহ্বায়ক বলেছিলো জুলাই ঘোষণাপত্র ছাড় দিয়েছি কিন্তু ঐকমর কমিশন বা জুলাই সনদে আমরা এক পার্সেন্ট ছাড় দিব না পরের দিন প্রোগ্রাম আগের দিন হলো সকল দলের কাছে জ্ঞান দরবার চলতেছিল সবাই অংশগ্রহণ করবে কিনা আমরা এটা যখন পড়লাম সরকার থেকে কোনো কিছু স্পষ্ট কিছু বলা হলো না আমরা বললাম এটা বাস্তবায়নের পদক্ষেপটা কি হবে সরকার সে বিষয়ে কোনো সদুত্তর দিতে পারলো না দেশবাসীর উপর ভরসা করে আমরা সে স্বাক্ষর অনুষ্ঠানে গেলাম না সরকার একটু নড়ে চড়ে বসলো যে বাস্তবায়নের পদ্ধতি বা দিক খুঁজে বের করার জন্য এবং বাংলাদেশের যে বৃহৎ দুইটি দল বর্তমানে রয়েছে একটি হলো বিএনপি আর একটি হল জামায়াত আগে ছোট দল ছিল করে বড় হয়ে গিয়েছে গ্যাপ মার্কেটে তো ওনারা বলল যে ওনারা স্বাক্ষর করবে কিন্তু বাস্তবায়নের দিকই সেটা হলো পরে দেখা যাবে তো বিএনপির মনে মনে ছিল যে স্বাক্ষরটা করে দেই সংসদে কি আর এই জুলাই সনাদের কি দেখবো সেটা আমরা পরে দেখে নিব অর্থাৎ বাস্তবায়ন করব না অর্থাৎ নব্বইতে যে পরিস্থিতি তারা কায়েম করেছিল সেই পরিস্থিতির দিকে তারা হাঁটলো আর জামায়াত চিন্তা করলো যে স্বাক্ষরটা করে দিয়ে এর মধ্যে যদি গণভোট নিয়ে একটু মাঠে নামতে পারি তাহলে হয়তো দাঁড়িয়ে যদি দুই তিনটা ভোট বাড়ে তাহলে সমস্যা কোথায় তাহলে দেখেন দুইটা দলই ভোট ব্যাংকে বাড়ানোর জন্য রিফর্ম এটাকে হলো তারা ব্যবহার করা শুরু করলো এর মধ্যে ওই অনুষ্ঠানের দিন যারা শহীদ ফ্যামিলি ছিল আহত ফ্যামিলি ছিল তারা সেখানে গেল তাদেরকে ঢুকতে দেওয়া হলো না এবং তাদের উপরে সেখানে নির্যাতন করা হলো তারা বললো আমরা তো জীবন দিয়েছি রিফর্মের জন্য আপনারা এই রিফর্মকে দেখিয়ে ভোট বাঘ বটোয়ার যে দ্বন্দ্বযুদ্ধে মল্লযুদ্ধে লিপ্ত হয়েছেন এটা তো সরাসরি শহীদদের রক্তের সাথে বেইমানি দুটি রাজনৈতিক দল কোনো দিকে কর্ণপাত করল না একটি রাজনৈতিক দলের নেতা শহীদদের যারা ফ্যামিলি রয়েছিলেন আহত যারা রয়েছিলেন তাদেরকে সরাসরি আওয়ামী লীগের সাথে ট্যাগলাইন দিলেন আপনারা সেটা মিডিয়াতে দেখেছেন পরে যখন গায়ের কর্তা খুলে যাওয়া শুরু করছিল মিডিয়ার মাধ্যমে আইসা প্রকাশ করলেন যে আমি দুঃখ প্রকাশ করছি আমার এই বক্তব্য ভুল ছিল একটু চাপে পড়লো তারপরে দীর্ঘ আবার দেন দরবার চলতেছে জামায়াত কিছু ইসলামী দলকে সাথে নিয়ে মাঠের মধ্যে হলো পাঁচ দফা দাবিতে প্রোগ্রাম শুরু করলো বিএনপি হলো নমিনেশন দিয়ে ক্যান্ডিডেটদেরকে বললো তোমরা মাঠে ডাউন দাও এর মধ্যে হলো আপনারা জানেন যে কয়েকজন মারাও গেছে এবং জামায়াতের যখন মাঠে নামলো সেখানে বিএনপি বলল যে একাত্তরের পরাযুক্তি শক্তি আবার মাঠে চলে আসছে তো আপনারা একই সাথে ঐক্যমত কমিশনের ছিলেন একই সাথে মিটিং করলেন একই সাথে সব কিছু করলেন এখন যখন একটা পর্যায়ে আলোচনা টেবিলে আসলো ভোটের প্রশ্ন আসলো তখন একদল একদল যেটা আওয়ামী সময় ছিল বিষেধগার করা সেই প্রক্রিয়ার মধ্যে আপনারা চলে গেলেন আমরা এখনো দুই দলকে আহ্বান জানাই যে বাংলাদেশে যদি রিফর্ম না হয় জুলাই বাস্তবায়ন না হয় তাহলে কিন্তু ইলেকশন যদি পিছিয়ে যায় আপনারা দুই দল ইতিহাসে ইলেকশন পিছানোর জন্য দায়ী থাকবেন আপনাদের দুইটি দলকেই দ্রুত গতিতে জুলাই সনদের আইনি বৃত্তি বাস্তবায়নের একটি পদ্ধতি খুঁজে বের করে ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্য দ্রুত পদক্ষেপ নিতে হবে আর যদি আপনারা পদক্ষেপ নিতে ব্যর্থ হন আপনারা জানেন যে ইতিমধ্যেই সমঝোতার যে ডেডলাইন ছিল সেটা শেষ হওয়ার পথে শেষ হয়েও গিয়েছে মনে হয় কিন্তু দুইটা দল থেকে আমরা মাঠের মধ্যে মারামারি তর্কযুদ্ধ দেখলাম কোনো সমাধান আমরা দেখলাম না তাহলে সরকার যদি বিএনপির পক্ষে যায় বা জামায়াতের পক্ষ হয়ে কোনো স্টেটমেন্ট দেয় ঐক্যমত কমিশনের ভাষ্য থেকে বের হয়ে নোট অফ ডিসেন্টকে ঢুকানোর যদি কোনো পায় তারা করে তাহলে কিন্তু আমরা সবাই আগের সবাইকে নিয়ে শহীদ ফ্যামিলি থেকে শুরু করে আহত যারা যোদ্ধা রয়েছেন আমরা রাজপথে আবার যাব দুইটা দলকে কিভাবে বাধ্য করাতে হয় আমরা সে বিষয়ে খুব ভালো করে জানি তবে যেই ভোটগুলা বাড়াইছেন কেউ সোশ্যাল ওয়েলফেয়ার করে কেউ হলো শহীদ ফ্যামিলির নিয়ে পলিটিক্যাল ব্র্যান্ড অ্যাম্বাসডার যোগ করে এই দুইটা দলের ভোট ব্যাংক কিন্তু আবার নিচের দিকে নামতে থাকবে তাহলে আগামীতে ভোট পাবে কারা ভোট পাবে তারাই আদেশ হবে কিন্তু এটার কিন্তু আগামী পাঁচ বছরে বাস্তবায়ন করতে হবে এই বাস্তবায়ন প্রক্রিয়াতে আগামী ইলেকশনের আগে একটি রিফর্ম অ্যালায়েন্স হবে বা সংস্কার জোট হবে আমরা দেশবাসীকে আহ্বান জানাব সংস্কার জোট গঠনের প্রক্রিয়া চলছে পুরো বাংলাদেশ আপনাদের বুকে দাড়ি পাল্লার ব্যাচ থাকুক ধানের ব্যাচ থাকুক বুথে গিয়ে কিন্তু আপনারা এই যে সংস্কার জোটে ভোটটা দিয়ে আসবেন কারণ যদি ধানের ব্যাজে আপনারা ভোটটা দেন তাহলে বাংলাদেশে কোনো সংস্কার হবে না দাঁড়িপাল্লার যদি আপনারা সেখানে ভোট দেন কোনো সংস্কার হবে না আর আমরা আগামীর পার্লামেন্টে কোনো একক নেতৃত্বে পার্লামেন্ট দেখতে চাই না কারণ সংস্কার প্রক্রিয়াকে বাধা দিয়ে উনি ইতিমধ্যেই দেখিয়ে দিয়েছেন যে আমি সংস্কারের বিরোধী আমি রাজা আমি ফেসিস্ট হয়ে ওঠার প্রচেষ্টায় আছি তাহলে একটা ফেসিস্টকে বিদয় করে কেন আমি আরেকটা একটা ফেসিস্টকে নিয়ে আসব। এটা তো কোনো যৌক্তিকতা হতে পারে না শেখ হাসিনা তো ভারতে পালিয়ে গিয়েছিল তারেক রহমান পালাবেন কই পালানোর তো জায়গা নাই কারণ আওয়ামী লীগের একটি রাষ্ট্র ছিল বিএনপি বলে তাদের নাকি বন্ধুরাষ্ট্র নাই আসলেই তো সত্য তাদের বন্ধুরাষ্ট্র নাই